অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে আমি সাগর যুক্ত হলাম আপনাদের সাথে পাকিস্তান এবং নামিবিয়ার মধ্যকার আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপের 35তম ম্যাচে, যেখানে পাকিস্তান তারা কিন্তু প্রথমে ব্যাটিং করে 199 রান করেন 3 উইকেটের বিনিময়ে। 200 রানের টার্গেটে নামিবিয়া এই মুহূর্তে ব্যাটিং রয়েছেন 10 ওভার 4 বল শেষে 71 4 উইকেটের বিনিময়ে। চতুর্থ বলে দুর্দান্ত অসাধারণ 4-6-6টি রান আদায় করতে সক্ষম হলেন এই মুহূর্তে নামিবিয়া। 71 রানে পৌঁছে গেল 4-4টি উইকেটের বিনিময়ে।
আবারও যুক্ত হলাম। আমার গলায় আজকে একটু সমস্যা, বুঝতে পারছেন আপনারা। যাই হোক, আরো একটু উইকেটের পতন ঘটে গেল। ৭৯ রানে ৫-৫টি উইকেটের পতন ঘটে গেল। ১২ ওভার ৩ বল শেষে ৭৯, ৫ উইকেটের বিনিময়ে নামিবিয়ার এই মুহূর্তে সংগ্রহ। পাকিস্তান আজকে তারা কিন্তু ১৯৯ রান করেছিল প্রথমে ব্যাটিং করে ৩ উইকেটের বিনিময়ে। পাকিস্তানের হয়ে সাহেবজাদা ফারহান আজকে কিন্তু ১০০ রান করার গৌরব অর্জন করেছিলেন ৫৮ বলে। সাহেব আয়ুব ১২ বল থেকে ১৪টি রান করেছিলেন। সালমান আলী আগা ২৩ বল থেকে ৩৮টি রান। খাজা নাফে তিনি কিন্তু ৫ বল থেকে ৫টি রান করেছিল। সেই সাথে সাদাব খান ২২ বল থেকে ৩৬টি রান করেছিল, অবশ্য not out ছিল, যার ফলশ্রুতিতে ১৯৯টি রান করেছিল পাকিস্তান আজকের ম্যাচে।
এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান জেন গ্রিন এবং জে জে স্মিথ তারা কিন্তু আসলেন। ক্রিজে রয়েছেন জেন্স গ্রিন। বলতে না বলতেই ওভারের পরবর্তী বলটি এই মুহূর্তে ডেলিভারি দিবেন সেই জেন গ্রিন, তিনি কিন্তু স্ট্রাইক প্রান্তে, এখনো কোনো বল ফেস করা হয়নি। ৭৯ ৫ উইকেটের বিনিময়ে ১২ ওভার ৩ বল শেষে এই মুহূর্তে নামিবিয়ার দলীয় সংগ্রহ। পরবর্তী ম্যাচটি অর্থাৎ সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে ইন্ডিয়া এবং নেদারল্যান্ডের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে ICC T20 World Cup 2026-এ। India versus Netherland তারা কিন্তু মুখোমুখি হবে আজকের এই খেলায়। সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। বলতে না বলতে আবার পরবর্তী বলটি ডেলিভারি হবে এই মুহূর্তে। বল করলেন এক রানের জন্য, প্রান্ত পরিবর্তন করে নিতে সক্ষম হলেন সেই জেমস গ্রিন। দুটি বল খেলে এক রান আদায় করতে সক্ষম হলেন। জে জে স্মিথ ১১ বল থেকে ৮টি রান আদায় করেছেন। বলতে না বলতে আবার পরবর্তী বল ডেলিভারি হলো আরো এক রানের জন্য, প্রান্ত পরিবর্তন করে নিতে সক্ষম হলেন। এই মুহূর্তে আরেকটি রান যুক্ত হলো দলীয় স্কোরে, যার ফলশ্রুতিতে ৮১ রানে পৌঁছে গেল ৫ উইকেটের বিনিময়ে ১৩ ওভার শেষে। তারিক তার প্রথম বলেই কিন্তু একটি সাফল্যের দেখা পেলেন, তুলে খেলেছিলেন এবং ধরা পড়তে হলো উসমান তারিকের প্রথম বলেই একটি উইকেটের পতন কিন্তু ঘটে গেল এই মুহূর্তে। জে জে স্মিথ তুলে খেলেছিলেন, যার ফলশ্রুতিতে ১৩ বল থেকে ৯টি রান করে তিনি কিন্তু এই মুহূর্তে সাজঘরে ফেরত যাচ্ছেন।
মিনিটে ইন্ডিয়া এবং নেদারল্যান্ডের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপের পয়েন্ট টেবিল নিয়ে একটু আলোচনা করতে চাই এই মুহূর্তে। গ্রুপ এতে যারা রয়েছেন India, United States, Pakistan, Netherland, Namibia. এখান থেকে ইন্ডিয়া ইতিমধ্যে কোয়ালিফাই করেছে, 3টি ম্যাচ খেলে 6 পয়েন্ট নিয়ে তারা কিন্তু সবার শীর্ষে অবস্থান করছেন। ইউনাইটেড স্টেটস 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচ খেলে ইতিমধ্যে 2টি জয় লাভ করে 4 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছেন। অপরদিকে পাকিস্তান আজকে নিয়ে তাদের অবশ্য 4টি ম্যাচ খেলা হবে, 4টি ম্যাচ আজকে অবশ্যই জয় লাভ করবে, সেই সুবাদে তাদের পয়েন্ট হবে 6। দ্বিতীয় দল হিসেবে পাকিস্তান কিন্তু কোয়ালিফাই করবে। অপরদিকে গ্রুপ বিতে যারা রয়েছেন Sri Lanka, Zimbabwe, Ireland, Australia, Oman. অত্যন্ত দুঃখের বিষয় হলো সত্য, অস্ট্রেলিয়া কিন্তু প্রথম রাউন্ড থেকে অর্থাৎ গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হবে। এখান থেকে শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ে তারা কিন্তু কোয়ালিফাই করবে। শ্রীলঙ্কা 3টি ম্যাচ খেলেছেন, 3টি ম্যাচ খেলে 3টি জয় লাভ করে 6 পয়েন্ট নিয়ে সবার শীর্ষে রয়েছেন। জিম্বাবুয়ে 3টি ম্যাচ খেলে 2টি জয় লাভ করে 5 পয়েন্ট নিয়ে তারা কিন্তু ইতিমধ্যে 5 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছেন এবং দ্বিতীয় কোয়ালিফাই দল হিসেবে তারা কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। অপরদিকে গ্রুপ সিতে West Indies, England, Scotland, Italy, Nepal রয়েছেন, যেখান থেকে ওয়েস্ট ইন্ডিজ 3টি ম্যাচ খেলে 3টি জয়লাভ করে তারা কিন্তু 6 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে সবার শীর্ষে অবস্থান করছেন। অপরদিকে ইংল্যান্ড 4টি ম্যাচ খেলে 3টি জয়লাভ করে 6 পয়েন্ট নিয়ে দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই করেছে দ্বিতীয় রাউন্ডে খেলার জন্য।
সেই সাথে গ্রুপ ডিতে যারা রয়েছেন South Africa, New Zealand, Afghanistan, United Arab আমিরাত এবং কানাডা। এখানে সাউথ আফ্রিকা 4টি ম্যাচ খেলেছেন, 4টি জয়লাভ করে 8 পয়েন্ট নিয়ে সবার শীর্ষে অবস্থান করছেন। অপরদিকে নিউজিল্যান্ড 4টি ম্যাচ খেলে 3টি জয়লাভ করে 6 পয়েন্ট নিয়ে তারা কিন্তু দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই করবেন 6 পয়েন্ট নিয়ে। সেই সাথে সুপার ওভার সুপার এইটে এবং সুপার 8 গ্রুপ 1, সুপার 8 গ্রুপ 2-তে যারা জায়গা করে নিল সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সুপার 8 গ্রুপ 1-এতে যারা জায়গা করে নিতে সক্ষম হলেন India, West Indies, South Africa, Zimbabwe, তারা কিন্তু সুপার 8 গ্রুপ এতে জায়গা করে নিয়েছেন India, West Indies, South Africa এবং জিম্বাবুয়ে। অপরদিকে গ্রুপ সুপার 8 গ্রুপ 2-তে যারা জায়গা করে নিয়েছেন ইতিমধ্যে শ্রীলঙ্কা, ইংল্যান্ড এবং নিউজিল্যান্ড, এবং চতুর্থ দল হিসেবে এখানে পাকিস্তান কিন্তু জায়গা করে নেবেন। সো বুঝতেই পারছেন এর পরবর্তী যে খেলাগুলো অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং পাকিস্তানের মধ্যে। অপরদিকে গ্রুপ 1-এ অর্থাৎ সুপার 8-এর গ্রুপ 1-এ India, West Indies, South Africa এবং জিম্বাবুয়ে এই 4টি দল কিন্তু মুখোমুখি হবে।